নমস্কার। আজ 5ই জুন, বিশ্ব পরিবেশ দিবস। আজ আমার নিবেদন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা নদী নালা গাছপালা। শুকিয়ে যাচ্ছে নদীটি আর ভরাট হচ্ছে নালা, নির্বিচারে কাটছে সবাই চারদিকে গাছপালা। এরকমই চলতে থাকলে হঠাৎ দেখবে তুমি দেশটা হয়ে উঠেছে এক শুকনো মরুভূমি। জল না পেয়ে ছটফটিয়ে মরবে মানুষ, আর বৃক্ষবিহীন বিশ্বে সবাই করবে হাহাকার। কিন্তু ওদের রক্ষা করতে এগিয়ে যদি আসো, নদীকে আর গাছপালাকে একটু ভালোবাসো, তবেই নদী চিরটা কাল বইবে কলস্বরে, বৃক্ষলতাও বিশ্বভুবন রাখবে সবুজ করে।